সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে the mirror YouTube থেকে একটি ভিডিও করছি। তো আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন আর কমেন্টে জানাবেন কীরকম হলো। আজকের আলোচ্য বিষয় হলো কুরানের আয়াত অনুযায়ী নবি মুহাম্মদ কামুক ও নারী লোভী ছিলেন। তার এতগুলো বিয়ে করার পিছনে কি কি কারণ আছে সেইগুলো কুরানের আয়াতগুলো থেকে বোঝা যায়, ঠিক আছে? তো কিছু কিছু কুরানের আয়াত আছে যেগুলো থেকে স্পষ্টত বোঝা গেছে যে নবী মুহাম্মদের বিয়ের কারণ কি ছিল এবং তিনি কেনই বা নারী লোভী ছিলেন। তো তিনি এতটাই নারী লোভী ছিলেন যে একের পর এক এক বিয়ে শাদী করতেন, যার কারণে তার আল্লাহ বাধ্য হয়ে তাকে আর পুনর্বার বিয়ে করতে নিষেধ করেছিলেন। তাহলে তিনি এত বিয়ে করতেন কেন, এর পিছনে কারণ কি ছিল? এর পিছনের কারণ একটাই, যা আমি কুরানের আয়াত থেকে স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, সূরা 33-এর 52 নম্বর আয়াত আমি পড়ে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন, আমি এটার তাফসিরও করব। আল্লাহ এখানে বলছেন, এরপর তোমার জন্য অন্য স্ত্রী গ্রহণ করা হালাল নয় এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও অন্যদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে, তবে তোমার মালিকানাধীন দাসী ছাড়া। আর আল্লাহ সকল কিছুর উপর সজাগ দৃষ্টি রাখেন। এইবার তিন লাইনের আয়াতে নবী মুহাম্মদের পুরো চরিত্রটাই আল্লাহ এক্সপোজ করে দিয়েছেন। নাম্বার 1, আল্লাহ নবী মুহাম্মদের বিয়ে করাটাকে বন্ধ করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে। নাম্বার 2, নবী মুহাম্মদকে আল্লাহ ওয়ার্নিং দিয়ে বলছে, এরপরে যদি আর একটা নারীর, সুন্দরী নারীর প্রতি তোমার দৃষ্টি পড়ে আর তার সৌন্দর্যের প্রতি যদি আকৃষ্ট হও, তবুও তুমি বিয়ে করতে পারবে না, তবে তুমি আনলিমিটেড দাসীকে লাগাইতে পারবা। আল্লাহ কিন্তু সবকিছুতে খবরদারি করে। তো আমি যে এই হাইলাইট করছি দেখতে পাচ্ছেন, যদিও অন্যদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে। তাহলে বোঝা গেল যে নবী মুহাম্মদ খুব বেশি নারী লোভী ছিল। সুন্দরী নারী দেখলেই নবী মুহাম্মদ পাগল হয়ে যায়, যে সুন্দরী নারী দেখে তাকেই সে বিয়ে করে ফেলে, বুঝতে পারছেন? তো নবী মুহাম্মদের হেরেমে একটা নারীও আগলি, কদাকার, অসুন্দরী বা বুড়ি ছিল না, একমাত্র খাদিজা এবং সাউদা ছাড়া। সাউদাকে তো নবী মুহাম্মদ আর বিছানাই নেয় নাই, কারণ সাউদা মোটাসুটা, মানে অসুন্দরী ছিল, এই কারণে। আচ্ছা, তো আয়াতটু একটু আমি মূল আয়াতের আলোচনায় যাই। আয়াতে বলা হয়েছে নবি মুহাম্মদ একটা কারণেই নারীদেরকে বিয়ে করত, সেটি হচ্ছে সে নারীদের সৌন্দর্য দেখে নিজেকে সামলাতে পারতো না। এই কারণে আল্লাহ বলছে যদিও অন্য নারীদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে। এবার মডারেট মুসলমানরা নবী মুহাম্মদের 11টা বিয়ে করার পিছনে যে কারণগুলো বলে থাকেন সেই কারণগুলো খুবই হাস্যকর। তারা বলে থাকেন আমাদের প্রিয় নবী দুস্থ অসহায় নারীদেরকে বিয়ে করে তাদেরকে মানে আশ্রয় দিয়েছেন। এটা কি সত্য? কুরআনের এই আয়াত এইটা বলে নাই। যদি এরকম হতো তাহলে আল্লাহ বলতো যে তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করা হালাল হবে না, যদিও অন্য কোনো নারীকে তুমি অসহায় অবস্থায় দেখে থাকো, এইভাবে বলতেন। কিন্তু এটা কি বলছে আল্লাহ? এরপরে মডারেট মুমিনরা আরেকটি যুক্তি উপস্থাপন করে, রাজনৈতিক কারণে হ্যাঁ নবি মুহাম্মদ বিয়ে শাদী করেছেন, ধর্মীয় কারণে, সামাজিক কারণে নবি মুহাম্মদ এই 11টা বিবি রেখেছেন। কিন্তু কুরআনের এই আয়াতে তো এই কথাটি মেনশন করা হয় নাই। এটা যদি আল্লাহ যদি এইখানে বলতো এরপর তোমার জন্য অন্য স্ত্রী গ্রহণ করা হালাল নয় এবং তোমার স্ত্রীদের তালাক দেওয়ার দিলে পরেও হ্যাঁ অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং ধর্মীয় কারণে তোমার কোনো নারীর পানি গ্রহণ করতে হয়। আল্লাহ কি এটা বলেছে? উত্তর হচ্ছে না। তাহলে নবি মুহাম্মদ কি কারণে বিয়ে করত? নবি মুহাম্মদ নারী লোভী ছিল বিধায় নবি মুহাম্মদ একের পর এক বিয়ে করে যেত। ঠিক আছে, সোজা হিসাব আল্লাহ এখানে বলে দিয়েছে যে নবি মুহাম্মদ নারীদের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তাদেরকে বিয়ে করত। বুঝতে পারলেন? এটাই হচ্ছে আসল কথা। তো মডারেট মুমিন ভাই ও বোনেরা, আপনারা কুরআনের এই আয়াতটি একটু গবেষণা করে দেখুন। আল্লাহ খুদ বলে দিচ্ছে যে নবী মুহাম্মদের এতগুলো বিয়ে করার পিছনে কারণ কি ছিল। কারণ একটাই, হ্যাঁ, সুন্দরী নারী দেখলে নবি মুহাম্মদ পাগল হয়ে যেত। বুঝতে পারছেন? রাস্তাঘাটে কোনো সুন্দরী মেয়ে দেখলে পরে ঘরে গিয়ে বিবিদেরকে ন্যাংটা স্যাংটা করে ল্যাংটা করে লাগাইতো। বুঝছেন? এই হচ্ছে নবি মুহাম্মদ। বিষয়টা বুঝতে পারলেন? তাহলে এইখানে এস্টাবলিশড হলো নবি মুহাম্মদ কেন এতগুলো নারীর পানি গ্রহণ করেছিল। একটাই কারণ, নারীদের সৌন্দর্য। নারীদের সৌন্দর্য দেখে সে পাগল হয়ে যেত। এটাই একটি মাত্র কারণ। তো বিষয়টা তো আমি বুঝালাম এইখানে। এই আয়াতে আল্লাহ নবী মুহাম্মদের চরিত্রকে জানান দেওয়ার জন্য বাজারে হাড়ি ভেঙে দিয়েছে। বুঝতে পারলেন? আচ্ছা, এই আয়াতের প্রেক্ষাপট একটু বলি, শানে নজুল। নবি মুহাম্মদ যখন মারিয়া কিবতিয়াকে তার বিবি হাফসার পালার দিনে হাফসার বেডে লাগাইছিল, তখন হাফসার হাতে ধরাকে কানমোলাকে তওবা করে বলেছিল, আমি আমার দাসীকে হারাম করে নিলাম। আর এই ঘটনার পর থেকেই, এই যেদিন এই ঘটনা ঘটে, এই ঘটনার পর থেকেই নবীর হেরেমে নবীর বিরুদ্ধে বিদ্রোহ সূচনা হয়। নবি মুহাম্মদ পুরা একটা সূরাই নাজিল করে দেয়। এই সূরার নাম হলো সূরা তাহরিম। হ্যাঁ, তো এই তাহরিমে নবীর আল্লাহ বলে দেয় যে নবি মুহাম্মদ তোমাদেরকে যদি তালাক দেয় তাহলে আল্লাহ তোমাদের চেয়ে আরো বেশি সুন্দরী, হ্যাঁ, বিধবা, কুমারী, অকুমারী, হ্যাঁ, ভার্জিন, এই সমস্ত নারী সাপ্লাই দেবে। নবীর স্ত্রীরা এই আয়াত নাজিল হওয়ার পরপরই ভীত হয়ে পড়ে। এরপরে নবি মুহাম্মদ তারা তো ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তাদের তালাক হয়ে যেতে পারে, যার কারণে তারা মানে মানে খুব বেশি আতঙ্কিত হয়ে পড়ে। এরপরে নবি মুহাম্মদ কি করলো, এই সূরা 33-এর 52 নম্বর আয়াত নাজিল করালো তার আল্লাহর কাছ থেকে। এই আয়াতের মাধ্যমে তার স্ত্রীদেরকে একটু সান্ত্বনা দিল যে নবী, আল্লাহর নবী আর কোনো বিয়ে করবেন না। তো এই আয়াত শোনার পরে বা পড়া শোনার পরে নবীর স্ত্রীরা বিদ্রোহ থেকে একটু পিছনে সরে গেল। তারা ভাবলো যে যাক বাবা, আমরা 11টা সতীন নিয়ে থাকতেছি, হ্যাঁ, আল্লাহ তো এখানে নবীর আর কোনো বিয়ে করাকে নিষেধ করে দিয়েছেন, সুতরাং আমরা আর 12-13 বা অসংখ্য সতীনের জ্বালা আর সইতে হবে না, আমাদের আর সইতে হবে না। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ নবী মুহাম্মদের বিবিদেরকে কিছুদিনের জন্য সান্ত্বনা দিয়েছিল। I mean তাদের বিদ্রোহকে কিছুটা মানে দমিয়ে রেখেছিল। কিন্তু কয়দিন ঠিকলো? নবী বিশ্বাস করুন, এই আয়াত নাজিল করার পরে নবীর স্ত্রীরা ভেবেছিল যে নবী আর বিয়ে করবেন না, তারা একটু আশ্বস্ত হয়েছিল, যাক সতীনের জ্বালা আর সহ্য করতে হবে না। কিন্তু যার যে খাসলত তাকে তা কি কোনোদিন শুধরায়? হ্যাঁ, কয়লা ধুইলে কি ময়লা যায়? 51 নম্বর আয়াতে, আয়াত, হ্যাঁ, এই আয়াত দিয়ে দেখুন, এই 51 নম্বর আয়াতে আল্লাহ আয়াত দিয়ে ওই 50 নম্বর আয়াতকে বাতিল করে দিয়েছে, বুঝতে পারছেন? আচ্ছা, এই দেখুন এখানে কি বলা হয়েছে, আপনি তাদের মধ্যে যাকে ইচ্ছা আপনার কাছ থেকে দূরে রাখতে পারেন, যাকে ইচ্ছা আপনার কাছে স্থান দিতে পারেন, আর আপনি যাকে দূরে রেখেছেন তাকে কামনা করলে আপনার কোনো অপরাধ নেই। এই বিধান এই জন্য যে এটা তাদের চোখ জুড়ানোর জন্য অধিকতর নিকটবর্তী এবং তারা দুঃখ পাবে না। আর আপনি যা দেবেন তাদের প্রত্যেকেই খুশি থাকবে, আর তোমাদের যা আছে আল্লাহ তা জানেন। আরো একটি আয়াতে এটা তো বলা হয়েছে এই আয়াত, তারপর আরো একটি আয়াত, এই দেখুন আরো একটি আয়াত হচ্ছে, এই আয়াতে আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যে নবীর সকল নবীকে তার খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, হ্যাঁ, সবাইকে আল্লাহ হালাল করে দিয়েছে এবং নবি মুহাম্মদ তাদেরকে বিয়ে করতে পারবে। শুধু কি তাই, তারা বিয়ে করবে এমনটি না, তারা তাদেরকে মানে নবী বিয়ে করবে এমনটি না, এমনকি যে সমস্ত নারীরা নবী মুহাম্মদকে দেহ দান করার জন্য আসবে তারাও নবী মুহাম্মদের জন্য হালাল। বুঝতে পারছেন? তো এই হচ্ছে নবি মুহাম্মদ, এইটাই হচ্ছে নবি মুহাম্মদ। এই আয়াত দিয়েও নবী মুহাম্মদের বিয়ের ব্যাপারে আল্লাহ কি করলো, অবাধ লাইসেন্স দিয়ে দিল। তো এই আয়াতটিও সূরা আহজাবের মধ্যে আছে। তো এইভাবে দেখুন নবী মুহাম্মদকে আল্লাহ, হ্যাঁ, কিছুদিনের জন্য বিয়ে করা থেকে তাকে মানে বিরত রাখার চেষ্টা করলো। এরপরে আরো কয়েক ডজন আয়াত নাজিল করে তাকে আবার অগণিত বিয়ে করার লাইসেন্স দিয়ে দিল। ভাগ্যিস নবি মুহাম্মদ 63 বছর বেঁচেছে, উনি যদি 100 বছর বাঁচত তাহলে, হ্যাঁ, তাহলে আল্লাহ কি করত? আল্লাহ তাকে সেঞ্চুরি পূরণ করার, বিয়ের সেঞ্চুরি পূরণ করার স্বাদ মিটিয়ে দিত। এই দেখুন 33-এর 50 নম্বর আয়াতে কি বলা হয়েছে একটু দেখাই, পড়ে শোনাই। হে নবী, আমি তোমার জন্য তোমাদের স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে তুমি মোহরানা দিয়েছো, আর আল্লাহ তোমাকে ফাই হিসাবে যা দিয়েছেন তোর মধ্যে যারা তোমার মালিকানাধীন তাদেরকেও তোমার জন্য হালাল করেছি এবং বিয়ের জন্য বৈধ করেছি। তোমার চাচার বোন, কন্যা, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন যারা তোমার সাথে হিজরত করেছে, আর কোনো মুমিন নারী যদি তোমার নারী যদি নবীর জন্য নিজেকে হিবা করে দান করে দেয়, নবী তাকে বিছানায় নিতে চাইলেও তার জন্য তা বৈধ। বুঝতে পারছেন? এটা বিশেষভাবে তোমার জন্য, মুমিনদের জন্য না, এটা নবীর জন্য আল্লাহ বিশেষভাবে দিয়েছে। আমি তাদের উপর তাদের মুমিনদের স্ত্রীদের ও তাদের ডান হাত দাসী বান্দিদের তাদের ব্যাপারে যা ধার্য করেছি তা আমি নিশ্চিত জানি, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। এই দেখুন, আল্লাহ নবীকে খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন এবং যে সমস্ত মহিলারা তাকে দেহ সমর্পণ করে দেয়, হ্যাঁ, তাদেরকে তাদের সাথে সহবাস করার আনলিমিটেড সুযোগ দিয়েছেন। এবং এটা আল্লাহ বলছেন এই কারণে যাতে নবীর কোনো অসুবিধা না হয়। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো ভাই আমাকে বলুন তো দেখি, এতগুলো মামাতো, খালাতো, চাচাতো, ফুফাতো, দাসী, বান্দি, হ্যাঁ, আরো বিবি না হলে পরে নবীর কি এমন অসুবিধা ছিল বলুন তো দেখি? আল্লাহ কেন বলবে যে যাতে তোমার কোনো অসুবিধা না হয়? তাহলে নবী মুহাম্মদের ইমানদণ্ডের সার্ভিস চার্জ দেওয়ার জন্য বা সার্ভিস দেওয়ার জন্য কি আল্লাহ এক পায়ে খাড়া ছিল? নবী মুহাম্মদের ইমানদণ্ডের সার্ভিস যাতে প্রপারলি হতে হয়, হ্যাঁ, এতে যাতে অসুবিধা না হয়, সেই জন্য আল্লাহ নবী মুহাম্মদকে এই সকল নারীদেরকে ভোগ করার অবাধ সুযোগ দিয়েছে, অর্থাৎ মৃত্যু অবধি লাইসেন্স দিয়ে দিয়েছিল। বুঝতে পারছেন? এই হচ্ছে আল্লাহ। তাইলে নবী মুহাম্মদের এমন কি অসুবিধা ছিল এই বিবিদেরকে বিয়ে মানে অগণিত নারী না পেলে? এই আয়াত থেকেই তো বোঝা যাচ্ছে নবী মুহাম্মদ নারী লোভী ছিল। শুধু কি তাই, আয়েশা একটা হাদিসে ক্লিয়ারলি বলেছে নবী মুহাম্মদের মৃত্যু হয় নাই, নবী মুহাম্মদ এমন সব নারীদের ভোগ না করা পর্যন্ত যাদেরকে তিনি ভোগ করতে চেয়েছিলেন। তো বোঝা যাচ্ছে যে নবী মুহাম্মদ কামুক, নারী লোভী ছিল। কোরআনের এই আয়াতগুলো আমি দেখালাম আপনাদের সামনে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। Love you all.